আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে চলুন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী তুষার সিন্নি। এখানে তুষার সিন্নি রেডি করার জন্য আমার কিছু উপকরণ লাগবে, সেগুলো হচ্ছে বাদাম। এখানে আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে পেস্তা বাদাম আর কিছু কিশমিশ নিয়ে নিলাম। আর এইগুলাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। দোকান থেকে আনার সময় এগুলোতে কিছুটা ময়লা থাকে, তো এই জন্য ভালোভাবে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আমার এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে পানিতে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি এগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব। জাস্ট কিশমিশগুলো আস্ত রেখে আমি বাদামগুলোকে হালকা করে কেটে নেব। অনেকে চাইলে আপনারা এই আস্ত রাখতে পারেন। আমার এখানে আস্ত রাখার চেয়েও আমি মনে করি আমার কাছে কেটে কুচি কুচি করে দিলে বেশি ভালো লাগে। আর এখানে আমার বাদামগুলো কাটতেছি দেখতেছেন। তারপরে আমার কাটা শেষ হয়ে গেলে, এই যে কাটা শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর আমি এগুলোকে এক সাইডে রেখে দেবো। আর এই জন্যে তুষার সিন্নির জন্য আমাকে 1 কাপ পরিমাণ ময়দা এখানে প্রথমে আমি নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দাটাকে আমি ভালোভাবে চেলে নিয়ে নিচ্ছি। ময়দা ঘরে এনে রেখে দিলে দেখা যাচ্ছে মাঝে মাঝে পোক হয়ে যায়, এই জন্যে আমি একটু চেলে নিচ্ছি। আমার ময়দা চালা প্রথমে শেষ করে তারপরে আমি বাকি যেই সব উপকরণগুলো লাগবে এইগুলোতে চলে গেলাম। এখানে লাগছে হচ্ছে আমার একটা তেজপাতাকে আমি 4 ভাগ করে নিলাম, আর 2টা এলাচ নিলাম আর দারচিনি। আর এইখানে আমি সেম কাপ দিয়ে 1 কাপ চিনি নিলাম, আবার সেম কাপ দিয়ে 1 কাপ পানি নিলাম। এখানে আমি এলাচ আর এই দারচিনি তেজপাতা দিয়ে শিরা করে নিলাম। এখানে আমার কারেন্ট চলে যাওয়ার জন্য অন্ধকার দেখাচ্ছে। এই যে আমি শিরাটা করে নিচ্ছি, পানিটা বলক আসার পর শিরাটা নামিয়ে ফেললাম। আর এখানে তেল দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে তেলটা গরম হয়ে আসলে তারপরে একটু অপেক্ষা করবো। কড়াইতে তেলটা গরম হয়ে আসতেছে। আর আমি এই পর্যায়ে কড়াইতে দিয়ে দিলাম একটু ঘি, যদি আমার বেশি ঘি ছিল না, যতটুকু ছিল একটু দিয়ে দিলাম। এই পর্যায়ে তেলটা হালকা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম আমি এখানে ওই যে চেলে রাখা ওই ময়দাটা, চেলে রাখা এই ময়দাটা দিয়ে আমি ভালোভাবে অল্প আছে একটু রান্না করতে থাকলাম। বা ময়দাটা দিয়ে দেওয়ার পর তারপর অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে গুটি গুটি বেঁধে যাবে। যত নাড়বেন ততই এই তুষার সিন্নিটা ভালো হবে। আর ময়দাটা দেওয়ার পরে এখানে তেলের মধ্যে হালকা একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমি এই যে কুচি করে বাদামগুলো আর কিশমিশগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার পর দেখছেন আমি হালকা করে একটু ভেজে নেব আর নাড়তে থাকবো। নাড়তে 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 হবে, নাড়তে হবে, প্রচুর নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন এখানে বাদামটা একদম লাল হয়ে যাবে। লাল হয়ে যাওয়ার পরে এ পর্যায়ে আমি ওই যে চিনি দিয়ে যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরাটা আমি এর মধ্যে দিয়ে দিব। আর এটা শিরাটা দেওয়ার সময় আরও বেশি করে নাড়তে হবে। দেখতে পাচ্ছেন কতটা লাল হয়ে গেছে। তারপর আমি চিনি শিরাটা দিয়ে দিলাম। চিনি শিরাটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন চিনি শিরাটা দিয়ে দেওয়ার পর এখানে আমার তুষার সিন্নিটা প্রচুর পরিমাণে নাড়তে থাকলে পরে তুষার সিন্নিটা রেডি হয়ে যাবে, বা আমরা যেটা অন্য জায়গায় হালুয়া বলি, হালুয়াটা আমার রেডি হয়ে যাবে। এই পর্যায়ে হালুয়াটা রেডি হয়ে গেলে দেখতে পারবেন একদম হয়ে গেছে। এই পর্যায়ে আমি সিন্নিটা একদম নাড়তে নাড়তে থাকবো, একদম নাড়তে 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 কাটাকুটা কাটাকুটা করে ফেলবো। তারপর দেখতে পাচ্ছেন আমার এই হালুয়াটা রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। আমি এক হাতে পানিটা দিলাম আর এক হাতে অনবরত নাড়তে থাকলাম। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন সিন্নিটা কত।